ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাশি রাশি ময়লা, হাজার হাজার টন ময়লা। এই ময়লাগুলো ভীষণ আত্মঘাতী। এই ময়লাগুলো প্রতিনিয়ত বাতাসে উড়ছে এবং আমাদের কলিজার মধ্যে ঢুকছে, that's mean ফুসফুসের মধ্যে ঢুকছে। দেখেন, হ্যাঁ, ভয়ঙ্কর এগুলো। এগুলো কিন্তু সাধারণ ময়লা না, এগুলো সাধারণ মাটি না, এগুলো বিভিন্ন কলকারখানার পরিত্যক্ত যে ময়লা। দেখেন এই যে পলিথিন, রাবার, প্লাস্টিক, তারপরে কাপড়, সুতা, এগুলো গাড়ির চাকার নিচে পড়ে পড়ে এটা পাউডার হয়ে যাচ্ছে এবং বাতাসে উড়ছে। বাতাসে উড়ে আমাদের এত বড় বড় ক্ষতি করছে যেটা আমাদের সাধারণ জ্ঞানে আমরা হয়তো বুঝতে পারি না, কারণ বেশিরভাগ লোকই স্বাস্থ্য সম্পর্কে সচেতন না। এগুলো আমাদের মহামূল্যবান প্রাণ কেড়ে নিচ্ছে। বিশেষ করে আজকে হচ্ছে আঠারো তারিখ, আজকে হচ্ছে আঠারো দশ দুই হাজার পঁচিশ সাল শনিবার। দেখেন কি নারকীয় দৃশ্য, এগুলো কত শত প্রাণ যে নষ্ট করে দিচ্ছে সেটা আমরা বুঝতে পারি না, কারণ আমাদের ওই নির্বুদ্ধিতার কারণে। আমি এক এক করে বলতেছি, আপনারা আমার সাথে থাকেন এবং শোনেন। এই ধুলাগুলো দেখেন, এই যে ধুলা দেখেন, দেখেন দেখেন ধুলা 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 দেখেন, এই ধুলাগুলা ড্রাইভার এবং আরও তিন ভাই আছে এখানে, একজন নেমে গেল মাত্র। তো সবাই সবার নাকে মুখে চোখে সব জায়গায় যাবে, এগুলো আমাদের মহা সর্বনাশ ঘটাবে, এ ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ নাই। আমি এক এক করে বলতেছি। এই ময়লাগুলো যখন আমাদের চোখে যাবে, আমাদের চোখে কিন্তু নেত্রনালী দিয়ে এক প্রকার তরল পানি আসে, যেটা আমাদের চোখকে সিক্ত রাখে, ভিজা রাখে। কিন্তু সেই যে ভিজা রাখা যে পানিটা যেটা নেত্রনালীতে আসে সেটাকে নষ্ট করে দেয়, অর্থাৎ চোখকে খসখসে করে দেয়। ফলে আমাদের চোখে কাচের মতো এক প্রকার দাগ পড়ে যায়, যেটা আমরা সাধারণ জ্ঞানে বুঝতে পারি না। আর যখন আমরা বুঝতে পারি তখন আর কিছু করার থাকে না। যখন আমরা বুঝি যে চোখে ক্ষতি হয়ে গেছে, অর্থাৎ চোখে দাগ পড়ে গেছে, তখন আর কিছু করার থাকে না। দেখেন অবস্থা, এক নারকীয় দৃশ্য, এ যেন নরকের চৌরাস্তায় এসে পড়ছে এমন মনে হয়।
তো এই ময়লাগুলো যখন চোখে লাগে, উড়ে উড়ে চোখে লাগলে আপনার চোখের যে গ্লেজিং ওয়াটার যেটা আর কি, সেটাকে শুকিয়ে ফেলে, ফলে চোখ খসখসে হয়ে যায়। এভাবে খসখস হতে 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 একসময় এই চোখটা নষ্ট হয়ে যায়। তবে যারা যুবক বয়সের তারা বুঝতে পারবে না, বয়স বাড়লেই এই সমস্ত সর্বনাশ ঘটে। ও বাবা, দেখেন, আগে দেখেন পরে কথা বলি। ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। এই যে আর একজন প্রস্রাব করছে, এটা খেয়াল রাখেন, এই প্রস্রাবেরটা খেয়াল রাখেন, আমি এ ব্যাপারে আলোচনা করবো। তো যেটা বলছিলাম যে এই যে যে ময়লা, এই ময়লাগুলো আমাদের চোখকে নষ্ট করে দেয়, অর্থাৎ চোখের যে গ্লেজিং ওয়াটারটা শুকাইয়ে খসখসে করে দেয়, কাচের মতো দাগ পড়ে যায়, একসময় চোখ নষ্ট হয়ে যায় বা চোখের পাওয়ার কমে যায়। এটা গেল চোখের সমস্যা। দ্বিতীয়ত, যখন এই ধুলাগুলো, ময়লাগুলো, আবর্জনাগুলো আপনার পাউডার আকারে যখন আমাদের নাক দিয়ে ভিতরে ঢোকে, তখন নাকের যে শ্লেষা আছে, শ্লেষা বলেন, কফ বলেন, থুতু বলেন, ওটাকে নাকের ওই পর্দাটাকে ফুলিয়ে দেয়। ফলে আমাদের প্রায় শতকরা পঁচাশি ভাগ বা তারও বেশি লোকের সাইনাস বা পলিপাসের সমস্যা আছে কিন্তু এই ময়লার কারণে। অর্থাৎ নাকের যে ক্যাপাসিটি, নাকের যে ক্ষমতা, সেই ক্ষমতা যখন ওভার হয়ে যায় তখন মানুষের এই সাইনাস বা পলিপাস হয়। এটা হলো দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ হচ্ছে যে আমরা নাক দিয়ে যে অক্সিজেন নেওয়ার কথা, সেই অক্সিজেন না নিয়ে নিচ্ছি আমরা দূষিত ময়লা, কার্বন, অন্যান্য যে ক্ষতিকর যে উপাদান আছে সেগুলো প্রথমে আমাদের ফুসফুসের মধ্যে যায়, ভাল্ব আছে, গোল গোল ভাল্ব আছে, ভাল্বের মধ্যে ঢুকে সেখান থেকে আরও পাঁচটা লেয়ার ভেদ করে সেটা আমাদের রক্তের সাথে অক্সিজেন মিশে যায়। তো এই অক্সিজেনটা যখন রক্তের সাথে মিশে যায় তখন কিছু ময়লা আবর্জনাও সেই সাথে রক্তে চলে যায়। তখন আমাদের রক্তে নানান ধরনের রোগের সৃষ্টি হয়, যেটা সাধারণ মানুষ জানে না। যারা মেডিকেল সায়েন্সের লোক তারাই শুধু এই ব্যাপারে হয়তো কিছু বোঝে, বাকিরা বুঝতে পারবে না, কারণ সাধারণত তো সেই ধরনের জ্ঞানের চোখ নাই। তাহলে এই যে যে ময়লাগুলো, এগুলো আমাদের কাশি, হাঁচি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা, আলসার, ক্যান্সার, ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। ক্যান্সার পর তার কোনো রোগ নাই। এই ক্যান্সারের জন্য এই ক্যান্সারের জন্য এই ময়লাগুলো দায়ী। অথচ আমরা কতটা নির্বোধ, আমরা কতটা বোকা যে আমরা যে প্লেটে খাই, আমরা যে প্লেটে খাই সেই প্লেটে পায়খানা করি। অনেকটা সেরকম কি আমরা অসুস্থ, আমরা ভীষণই অসুস্থ। আমরা যদি জানতাম তাহলে এই ময়লাগুলো পরিষ্কার করে ফেলতাম, কারণ এই ময়লাগুলো পরিষ্কার করা বিরাট একটা কঠিন কাজ না, খুব একটা কঠিন কাজ না এই ময়লাগুলো পরিষ্কার করা।
তো এই ময়লাগুলো যখন আমাদের ফুসফুসে ঢুকে তখন আমাদের কি হয়? হাসি, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা, আলসার, ক্যান্সার, হ্যাঁ সব কিছুই হয়। আর এই আজকে হচ্ছে আপনার আঠারো তারিখ, আজকে হচ্ছে আঠারো দশ দুই হাজার পঁচিশ সাল। এখন দক্ষিণ দিক থেকে বাতাস আসতেছে, এই বাতাসে প্রচণ্ড বেগে ধুলা উঠতেছে। দেখেন এখানে কথার মধ্যে আরেকটা কথা বলি, দেখেন এটা হচ্ছে চক বাজার, এটা হচ্ছে চক বাজারের যে চৌরাস্তা। এই জায়গাটা দেখেন, এই রাস্তার উপরে এখানে ফাঁকা জায়গার কথা ছিল, কিন্তু এখানে দোকান দিয়ে জায়গাগুলো বন্ধ করে রাখছে, এটা একটা ক্ষতিকর দিক। আবার দেখেন এই যে রাস্তার যে পানি, এই রাস্তার পানি নামার জন্য যে ড্রেন আছে সেই ড্রেনগুলো বন্ধ করে রাখছে, এই জায়গাগুলো বন্ধ করে রাখছে এই মাঝিরা, এই নৌকোর মাঝিরা। দেখেন এই দুই সাইড বন্ধ করে রাখছে যাতে পানি নামতে না পারে, ফলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। দেখেন হুম এক নারকীয় দৃশ্য। হ্যাঁ এই দেখেন এখানে পানি নামার কথা ছিল, এই যে দেওয়াল দেখছেন না, যত দেওয়াল দেখেন না, এই প্রতিটা দেওয়ালের পাশে এক ফুটের বেশি জায়গা জুড়ে আপনার গর্ত করা আছে এবং রাস্তার বাম সাইডটা কিন্তু উঁচু। কেন করা হয়েছে? ইঞ্জিনিয়ারাই করেছে যে বাম পাশে যদি বৃষ্টি নামে তাহলে এই পানিটা, এই দেখেন, এই যে বাম পাশটা উঁচু, দেখেন এই যে বাম পাশটা উঁচু দেখা যাচ্ছে, বাম পাশটা উঁচু, ডান পাশটা নিচু। এই গর্তের মুখটা খোলা রাখার কথা ছিল, দেখেন বন্ধ করে রাখছে। এই যে হ্যাঁ যাই হোক, যেটা বলতেছিলাম যে বাম পাশটা উঁচু, ডান পাশটা নিচু, যাতে পানি ডান পাশে দেওয়ালের পাশে যে ড্রেন করা আছে সেখানে যায় এবং গর্ত দিয়ে পানিটা নিচে নামে। কিন্তু এই যে এরা যারা, এই যে এখানে মিনতি যারা আছে, কুলি কুলি যারা আছে, এই দুষ্টরা, এরা ওই জায়গাগুলো ভরাট করে রাখছে ওদের এই ঠেলা গাড়ি অন্যান্য মালপত্র রাখার জন্য। ফলে এই দুই চারজন লোকের কারণে লক্ষ লক্ষ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। ওই দেখেন, হ্যাঁ এই যে সবজি, এই সবজি কিন্তু, এই সবজির ডগাগুলো কিন্তু গরু, ছাগল, ভেড়া তাদের হক ছিল। দেখেন ওই যে ওই যে যেগুলো দেখানো হয়েছে, এগুলো কিন্তু গরু, ছাগল, ভেড়ারে দিলে খাইতো, টার্কি মুরগিরা খাইতো। ওই দেখেন, ওই যে ওই দেখেন, পশুদের হক নষ্ট করা হচ্ছে এবং আমাদের হক আল্লাহর পক্ষ থেকে নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আমার মনে আছে উনিশশো পঁচাশি সালে আমি <laughs> গরুর মাংস কিনছি কিন্তু তিরিশ টাকা কেজি। তো সেই তিরিশ টাকা গরুর মাংস এখন আমরা সাড়ে সাতশো টাকা খাচ্ছি। আরও বিশ বছর পরে আমার মনে হয় এই গরুর মাংসের কেজি হবে মনে হয় দশ হাজার টাকা এরকমই। এই দেখেন, আমরাই আমাদের কপালে লাথি মারতেছি, এখানে আল্লাহর কোনো দোষ নাই। দেখেন নরক করে ফেলাইছে, ভয়ঙ্কর নরকী অবস্থা।
এই দেখেন, এই যে এবার আসেন প্রস্রাব প্রসঙ্গ। এই যে এই সমস্ত নোংরা জায়গায় অসংখ্য অসংখ্য নাম না জানা রোগের ভাগাড়, মানে রোগ জীবাণু এখানে সৃষ্টি হয়, যেটা সাধারণ মানুষ জানে না। হুম, তো এখানে প্রস্রাব করলে কি হয় জানেন? এখানে প্রস্রাব করলে সিবলিস, এক নম্বরে সিবলিস যৌন রোগ, দুই নম্বরে গনোরিয়া, তিন নম্বরে হারপিস, চার নম্বরে স্যানক্রয়েড, পাঁচ নম্বরে ক্লামাইডিয়া, ছয় নম্বরে এইচআইভি এইডস, সাত নম্বরে হেপাটাইটিস বি, আট নম্বরে হেপাটাইটিস সি সহ অসংখ্য অসংখ্য রোগ হয়। তাছাড়া এখানে যে সমস্ত পুরুষেরা প্রস্রাব করবে তাদের শরীরে কিন্তু ওই প্রস্রাবটা ছিটে ছিটে লাগে, অর্থাৎ নোংরা পানিতে যে রোগ জীবাণু আছে সেটা শরীরে প্রবেশ করে। ফলে দেখেন দেখেন অবস্থা দেখেন, ফলে প্রথমে চুলকায়, লাল হয়ে যায়, পরে ফুলে ওঠে, এই ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে। এটা সবার বেলা হয় না, তো সেটা আবার তার যে ফ্যামিলি, তার যে পরিবার আছে তাদেরকে আক্রান্ত করে, ফলে এই রোগের কারণে একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যায়। আচ্ছা, এবার আসেন আর একটা ধাপে আমরা আলোচনা করি। দেখেন এই যে পানি দেখছেন না, এই যে পানি, এই দেখেন এখান থেকে পানি নামার কথা ছিল দেখেন, কিন্তু সে জায়গাগুলো বন্ধ। এই দেখেন, এই যে এখান থেকে পানি নামার কথা ছিল, দেখেন দেখেন এই যে example is better than percept, মানে দেখতে পারলে কেউ শুনতে চায় না। দেখেন ওই যে পাথর দিয়ে বন্ধ করে রাখছে, ওই পাশে যারা দুষ্ট আছে, ওই পাশের কিছু দুষ্ট আছে তারা পাথর দিয়ে বন্ধ করে রাখছে, এগুলোও দেখেন বন্ধ করে রাখছে, এই দেখেন এই যে বন্ধ করে রাখছে। এইখান থেকে পানি নামার কোনো সুযোগ নাই, ভালো করে লক্ষ্য করে দেখেন। এই দেখেন আমরা কতটা অসুস্থ, দেখেন এখানেও গর্ত আছে, সেই গর্তগুলো বন্ধ করে রাখছে এই যে বস্তা দিয়ে। আরও দেখেন ভালো করে খেয়াল করেন। হুম, এদেশে একটা আইন থাকা দরকার, এদেশে কোনো আইন নাই তো। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গর্ত দেখেন, এই যে এই যে গর্তের মুখ। তারপরে এখান থেকে পানি নামবে সে সুযোগও নাই, এই জায়গাটা উঁচু করে রাখছে দেখেন, এই জায়গাটা একটা গর্ত ছিল বন্ধ করে রাখছে, এই জায়গাটা গর্ত ছিল বন্ধ করে রাখছে, এই যে গর্তের মুখ বন্ধ দেখেন, এই গর্তের মুখ বন্ধ, এই যে গর্তের মুখ বন্ধ, প্রত্যেকটা গর্তের মুখ বন্ধ করে রাখছে। তারপরে এই জায়গাটা একটু গর্ত দেখা যাচ্ছে, এই হলো অবস্থা। আর যেটা বলছিলাম যে এই যে পানি দেখা যাচ্ছে, পানি পানি, এখানে বিস্তর ডেঙ্গু মশা আছে, ডেঙ্গু। এবং শুনলে অবাক হবেন যে সারা পৃথিবীর ভিতরে আমাদের এই বাংলাদেশে ডেঙ্গু মশার কারণে সবচেয়ে বেশি রোগে মারা গেছে। এই হলো আমাদের বাস্তব চিত্র। আমরা চলে আসছি এই গেট, সেই গেটে সোহাগরে হত্যা করা হয়েছিল। এই যে এই যে গেট দেখেন, এই যে সেই মিটফোর্ড হাসপাতালের গেট যেখানে সোহাগকে হত্যা করা হয়েছিল। তো সোহাগকে হত্যা করছে যারা, তাদের শাস্তি হোক, কিন্তু এখানে লক্ষ লক্ষ লোকের শাস্তি দেওয়া হচ্ছে।
তারা এই গেট দিয়ে যেতে পারছে না, তারা অনেক ঘুরে ঘুরে থার্ড গেট হয়ে হাসপাতালে যাচ্ছে। এ হলো বাস্তব চিত্র। এখন আমাদের চরিত্র সংশোধন করা দরকার। দেখেন এখানে পুরসাবের ভাগাড়, যেখান দিয়ে যে আইল্যান্ডে মানুষ চলাচল করবে সেখানে ঝুড়ি দিয়ে বন্ধ করে রাখছে। দেখেন, হুম, মানে যেদিকে তাকাবেন সেদিকেই দুর্নীতি, সেখানে অনিয়ম, সেখানে বিশৃঙ্খলা। দেখেন এই রাস্তাটা মাত্র কিছুদিন আগে করছে। হুম, এই পানিগুলো নদীতে নামার জন্য সাইড দিয়ে চ্যানেল করে দেওয়া যায়, ছোট চ্যানেল করে আপনার দুই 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 ইঞ্চি দুই ইঞ্চি যে পাইপ আছে, ইসের পাইপ, সেই পাইপগুলো দিয়ে দিলে এই পানিগুলো জমে না এবং রাস্তার ক্ষতি হয় না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এ ব্যাপারে কারো মাথা ব্যথা নাই। যেখান দিয়ে মানুষ চলবে সেখানে ভ্যান দিয়ে আটকে রাখছে। দেখেন তালা মারে তালা মারিয়ে রাখছে ভ্যান, শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে হয়তো। এভাবে এখানে পুরো রাস্তাটা বন্ধ। দেখেন এই দেখেন এই যে এই যে এরা কিন্তু সুস্থ মস্তিষ্কের মানুষ না, এদের কোনো বিবেচের ব্যবস্থা নাই। ওই দেখেন ওই কী করে, ওই দেখেন দেখেন এই যে এই যে এরা এই জায়গাগুলো দখল করে রাখছে। হুম, ওদের মনুষ্যত্ব বোধ থাকলে এগুলো তারা করতো না। এজন্য বলা হয়েছে যে বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, এই মানুষ হইয়া মানুষ করে খুন, ও ভাইরে ও ভাইরে মানুষের মনুষ্যত্ব নাই, মানুষের নাই শুয়োরের গুণ। এ দেখেন, এই যে দেখেন অবস্থা, এই যে রাস্তাগুলো বন্ধ করে রাখছে। অথচ এই রাস্তাটা কত গুরুত্বপূর্ণ দেখেন, এখানে হাজার হাজার মানুষ হ্যাঁ বিপজ্জনক অবস্থায় চলাফেরা করতেছে। হুম, এখানে যত্র তত্র দেখেন পায়খানা করে পুরসাপ করে হ্যাঁ নষ্ট করে ফেলাইছে। তার কর্মফল দেখেন, এই যে পাগল, আমরাও পাগল, আমরাও এক ধরনের পাগল হয়ে গেছি এই পাগলের পাগলের যন্ত্রণায়। এই পাগলের যন্ত্রণায় আমরা যারা সুস্থ মানুষ তারাও পাগল হয়ে গেছি, বুঝছেন? এই হলো অবস্থা। এই দেখেন, কারণ যেখানে পাগলের এখানে পুরসাপ করা, কিন্তু পুরসাপ করে এখানে এক ভয়ঙ্কর বিভীষিকাময় অবস্থা সৃষ্টি করছে দেখেন। হ্যাঁ, এটাই বাস্তব আর এটাই সত্য। তারপরে দেখেন, এই দেখেন জ্যাম, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন। হুম,
ঘুরবো না, আমি তো বুঝি না। ওরে ওরে ধরে করতেছে, এলা গাড়ার সবাই মিললা।
এখানে তোরা ব্যবসা করিস, এই ময়লাগুলো সযত্নে তুলে ফেলে দিতে পারিস, তাই না? কিন্তু দেখেন, এই দেখেন, এই যে রাস্তার উপরে মাল আপলোড ডাউনলোড করতেছে, এই যে এই যে এদের কারণে জ্যাম, ওই যে রাস্তার উপর ঠেলা গাড়ি রেখে দিয়েছে। এইভাবে দেখেন, এই যে হ্যাঁ রাস্তাটারে বাজার করে ফেলাইছে। দেখেন এই যে এই যে ভণ্ড, এই যে আর এক ভণ্ড দেখেন, এই যে রাস্তার উপরে দোকান দিয়েছে, আবার টুপি, হ্যাঁ করতেছে মুনাফিকি কাজ, সে করতেছে মুনাফিকি কাজ, কিন্তু সাজ ধারছে সুন্নতি সাজ। হ্যাঁ এটা আছে, এই দেখেন, এই যে আমি চেহারাটা দেখানোর জন্য আবার নামলাম, দেখেন, হুম এটা মানে টুপির অপমান করা হচ্ছে। এই দেখেন, এই যে এরা টুপির অসম্মান করছে, এলো এই এরা টুপির অপমান করছে। এখানে আর এক ভদ্রলোক দেখেন, সেও কিন্তু টুপির অপমান করছে। হ্যাঁ দেখেন, এই যে এই যে সরকারি জায়গা বা গাড়ি চলার যে রাস্তাগুলো আছে, সেই রাস্তাগুলো বন্ধ করে দিয়ে মানুষের ক্ষতি করছে, আর সে পরছে সুন্নতি পোশাক। ওই দেখেন,
আপনারা তো কইছি সকালে উঠাই দিব, হয়।
দেখেন এই যে ইয়াং ছেলে, কিন্তু সে বহু কাজ করে খাইতে পারে বা এগুলো ফল বিক্রি করে তাতে কোনো আপত্তি নাই, কিন্তু দেখেন রাস্তার উপরে এই যে, এই যে দেখেন কি নারকীয় দৃশ্য। আমি ওই হুজুরের সামনে কোনো কথা বললাম না, কারণ সে মাইন্ড করতে পারে। অনেক সময় আছে তেড়ে এসে আবার মোবাইল ক্যামেরা কেড়েও নেয়, হ্যাঁ এরকম বিপজ্জনক, এরা খুব ভয়ঙ্কর। দেখেন এই যে আরেকজন, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের ক্ষতি করতেছে এরা। হুম মানুষের চলার যে গতি, সেই গতিটা থামাই দিচ্ছে। হ্যাঁ চলার পথকে তারা রুদ্ধ করে দিচ্ছে। ওই যে আর এক আর এক ভণ্ড দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ এর এর চুল এর চুল বাল সবই পাকে, কিন্তু বুদ্ধি পাকে নাই। এই দেখেন, এই যে একে দেখলে মনে হবে যে একজন ফেরেশতা, তাই না? একে দেখলে মনে হবে যে বোধহয় একজন ফেরেশতা, একেবারে আল্লাহর ফেরেশতা, কিন্তু আসলে ভণ্ড। হ্যাঁ সে রাস্তার উপরে অর্থাৎ জনগণের চলার পথের উপরে সে দোকান দিয়ে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এই দেখেন, এটা কিন্তু কোনো আইনে নাই। এই যে দেখেন, এগুলো কিন্তু কোনো আইনে নাই যে হ্যাঁ মানুষের চলার পথ রোধ করে সেখানে এভাবে মানুষের ক্ষতি করে এভাবে দোকান দেওয়া যায়। দেখেন এইভাবে, হ্যাঁ, ক্রেস রাখছে, কয়েক ডজন ক্রেস রাখছে। দেখেন এই যে আরেকজন, এই যে আরেকজন, দেখেন। তো এরা যে এই যে দোকান রাখছে, এই ক্ষমতা কোথা থেকে আসলো? এই ক্ষমতাগুলো আসে মূলত পুলিশের থেকে। পুলিশ পুলিশ সন্ধ্যার পরে এখান থেকে আপনার চাঁদা তোলা শুরু করে। দেখেন এ কিন্তু এর কিন্তু চুলদাড়ি পাকছে, দেখেন, দেখবেন, দেখেন, এই দেখেন চুলদাড়ি পাকছে, কিন্তু বুদ্ধি পাকে নাই। ওই যে সামনে একজন আছে, এই যে আর একজন, হুম, এই যে আর একজন দেখেন, এই যে আরেকজন দেখেন, এই যে এই যে আরেকজন দেখেন, এই যে, হুম, এ দেশে ডাবের দোকান। এই টুপিওয়ালা, এই টুপিওয়ালা ডাবের দোকান দিচ্ছে, ডাবের দোকান দিয়ে রাস্তা বন্ধ করে রাখছে। এখানে আরও দুইজন আছে, এখানে র্যাব আছে, কোনো সমস্যা নাই। এখানে আরও দুই, আর দুই ভণ্ড দেখেন, এরা সুন্নতি টুপি পরছে, এটা টুপির অপমান করতেছে এরা, অথচ রাস্তার মাঝখানে বসে ব্যবসা করতেছে। দেখেন এটা অন্যায়। তোরা এক পাশে রাখ, এইভাবে এক সাইডে পণ্য সামগ্রী রেখে বিক্রি কর, তাতে আমাদের কোনো আপত্তি নাই। হুম, এই দেখেন আরেকজন, আরেকজন রাস্তার মধ্যে বন্ধ করে দেখেন এই যে। আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা, দেখেন, ওই দেখেন, এটা হচ্ছে বাবুবাজার, বাবুবাজার ব্রিজের পাশে দেখেন, হ্যাঁ। অথচ এই সমস্ত জায়গা রাস্তা আটকানোর ফলে দেখেন কি বিশাল জ্যামের সৃষ্টি হয়েছে। এই দেখেন, দেখছেন, এখানে ডাইন পাশেও দোকান, দেখেন এই যে বাস্তব প্রমাণ, এই ডাইন পাশেও দোকান, আবার বাম পাশেও দোকান। ফলে এই জায়গাটা চেপে গেছে, সরু হয়ে গেছে, ফলে চলাচল করতে পারতেছে মানুষ, আপনার হ্যাঁ জ্যামের সৃষ্টি হচ্ছে। এই যে এরা সব রাস্তার পরে এই যে আবার দোকান সাজাচ্ছে, দেখেন এই যে, হুম, এখন এই যে আরেকজন দেখেন, এই যে, হুম, এই যে আরেকজন দেখেন, হুম, এরা মানে এরা কিন্তু মানে এটা ভাব ধরছে, বুঝছেন? এরা সুন্নতি পোশাক পরে একটা ভাব ধরছে যে আমরা অনেক বড় বুজুর্গ বা অনেক বড় মাওলানা, হ্যাঁ, কিন্তু আসলে কাজ করতেছে শয়তানি কাজ। ওই যে আর একজন দেখেন, এই যে হ্যাঁ রাস্তায় আমি যেখান থেকে যাবো দেখেন এখানে দেওয়াল দিয়ে আটকায় দিয়েছে। এই যে দেখেন ভালো করে দেখেন, এই যে আমার সামনে দেখেন না, এই যে বিশাল একটা যে আইল্যান্ডটা, এই আইল্যান্ডটার সামনে ওই যে দেখেন দেওয়াল দিয়ে আটকায় দিয়েছে, আর ওখানে বসে কলা বিক্রি করতেছে। এই যে দেখেন, এই যে মাথায় আবার টুপি, হুম, এই দেখেন, হুম। তো এগুলো তো জনগণের জায়গা, তাই না? এটা তো এভাবে দখল করার কোনো আইনগত বৈধতা নাই, আছে? আইনগত বৈধতা নাই। এই যে আর একজন দেখেন, এই দেখেন ভালো করে, হ্যাঁ, এরা এরা নবী নবীর নবীর শত্রু, এরা নবী মোহাম্মদের শত্রু। এরা নবীর সুন্নতি দাড়ি রেখে এবং টুপি মাথায় দিয়ে ভণ্ডামি করতেছে, অর্থাৎ মানুষের ক্ষতি করছে। আর আল্লাহ পাক বলছেন যে আমি একজন মানুষের ইচ্ছে করলে জীবনের সমস্ত পাপ ক্ষমা করে দেবো, কিন্তু যারা অন্যের হক নষ্ট করে তাদের কোনো ক্ষমা নাই। এটা কোরআনের কথা। অথচ এরা সংসারছে, হ্যাঁ, কোরআন বিরোধী কাজ করতেছে। দেখেন এই যে ময়লাগুলো, এগুলো ড্রেনে যাচ্ছে, ড্রেনগুলো বন্ধ হয়ে গেলে আবার এই খাঁচা ভাঙতে হবে বা হ্যাঁ তুলতে হবে, তখন আবার একটা ক্ষতি হবে। অথচ এখন কিন্তু যদি আমরা ঝাড়ু দেই, এখন কিন্তু খুব সহজ করে পরিষ্কার করা সম্ভব, খুব সহজেই। এ ব্যাপারে কারো মাথা ব্যথা নাই। দেখেন এই যে, এই দেখেন, এই দেখেন অবস্থা। হুম, তো ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। হ্যাঁ, আমরা কিন্তু ভুল করতেছি, ভুল করার পরে আমরা দোষ দেই শয়তানের বা আল্লাহর। হুম, এটা কোনো ক্রমে সঠিক না। হুম, এইটা হচ্ছে বাংলাদেশের যত রকমের রাস্তা আছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাস্তা বাবুবাজার বা ইসলামপুর, নয়াবাজার, নবাবপুর, এই সমস্ত জায়গা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। হ্যাঁ, অথচ এই দেখেন ড্রেনের অবস্থায় দেখেন, এখানে বৃষ্টি আসলে এই জলাবদ্ধতা সৃষ্টি হবে, হ্যাঁ, আমাদের ক্ষতি হবে। তো আমরা যদি আগের থেকে প্রস্তুতি গ্রহণ করি, তাই না, তাহলে এই ময়লাগুলো তো আর ড্রেন পরিষ্কার মানে নষ্ট করবে না, হ্যাঁ, জলাবদ্ধতা সৃষ্টি হবে না, তখন সবাই স্বস্তি থাকবে। আবার দেখেন যে বাম পাশে রাস্তার জায়গা দখল করে এই যে এখানে দেখেন এই পাড়াদন দেওয়া হয়েছে এগুলো। হ্যাঁ, এগুলো তো মানুষের চলার জায়গা কিন্তু।
প্রত্যেকে প্রত্যেকে কেউ দুই ইঞ্চি, কেউ চার ইঞ্চি, কেউ ছয় ইঞ্চি, কেউ আট ইঞ্চি, কেউ দশ ইঞ্চি, যে যতটুকু পারছে। <laughs> এই দেখেন এই যে আর একজন, হুম, শরবত বাবা বিক্রি কর, তা তোর মানা করি না, গরিব মানুষ শরবত বিক্রি কর, ডাব বিক্রি কর, তোরা গলিতে ঘুরে ঘুরে বিক্রি কর, তাই না? এই যে এরা এখন রাস্তা ফাঁকা আছে, কিন্তু সন্ধ্যার পরে এখানে ভয়ঙ্কর জ্যাম সৃষ্টি হবে। হ্যাঁ, এই তখন মানুষের আর ভোগান্তির অন্ত থাকবে না। এই যে আর একজন, এখানে কোনো ভাড়া নাই, কোনো বেতন নাই, কোনো অ্যাডভান্স নাই, হ্যাঁ, বিনা পুঁজিতে ব্যবসা করতেছে, অথচ টুপি মাথায় দিয়েছে। হুম, এ হলো আমাদের চিত্র। এই যে আরেকজন দেখেন, এও টুপি মাথায় দেয়, দেন এই যে দেখেন। হুম, আল্লাহ পাক ইচ্ছে করলে একজন মানুষের সমস্ত পাপ ক্ষমা করে দিতে পারবেন এবং দেবেন, কিন্তু যদি অন্যের হক কেউ নষ্ট করে তাহলে তাদের ক্ষমা নাই। কিন্তু এই যে দেখেন এরা সংসদে মানুষের ক্ষতি করে যাচ্ছে। হ্যাঁ, এই দেখেন এই যে আরেকজন, এই যে দেখেন, এই যে এই যে চলেন সামনে থেকে আমরা দেখি কি অবস্থা ওনার। এই দেখেন, এই যে এই যে হ্যাঁ, এখন আজকে হলো শনিবার, রাস্তাঘাটের বন্ধ। এই দেখেন এই যে এই সমস্ত চৌকি বসানো হয়েছে অন্যায়ভাবে, মানুষের চলার পথ বন্ধ করে। দেখেন এদের ব্যাপারে কিছু বলার কেউ নাই। প্রশাসন এগুলো দেখে, প্রশাসন দেখেও তারা চোখ বন্ধ করে থাকে, কারণ এখান থেকে প্রতিটা থানায় প্রতিদিন অন্তত বাইশ পঁচিশ লক্ষ টাকা ইনকাম করে এই সমস্ত জায়গা থেকে, কারণ এইসব জায়গাতে তারা টাকা আদায় করে। এই দেখেন এই যে, হুম, যাক অনেক বড় হয়ে গেল ভিডিও, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আজকে এই বন্ধু রইল, আল্লাহ হাফেজ।